হাঁটুর উপর প্যান্ট ছেঁড়া থাকলে আমি যদি তার উপরে আলাদা কাপড় বেঁধে নামাজ আদায় করি তাহলে কি আমার নামাজ হবে? আজানের সময় কি সালাম দেওয়া যাবে? আমাদের দুই ঘরের মাঝের স্থান আমার দাদার কবর, প্রায় পঞ্চাশ বছরের বেশি হবে। কবরটা পাকা করা, কিন্তু কবরের কারণে আমরা ঠিকমতো রুম করে থাকতে পারছি না। এই কবর কি স্থানান্তর করা যাবে? আমি একজন সৌদি প্রবাসী, বর্তমানে আমি কফিলের অধীনে আছি। আমি যদি এখান থেকে পালিয়ে অন্য জায়গায় কাজ করি তাহলে যে উপার্জন করব সেই উপার্জন কি হালাল হবে? জি, অবশ্যই হয়ে যাবে। হাঁটুর উপরে যদি কোনো কারণে কাপড় ছেঁড়া থাকে, তার উপরে আরেকটা কাপড় আপনি দিয়ে দিয়েছেন, তাহলে তো আপনার হাঁটু দেখা যাচ্ছে না। আপনার সতরের যে অংশ আছে সেটা ঢাকা গেলেই হলো, কি দিয়ে ঢাকলেন সেটা একান্ত আপনার বিষয়। একটা পোশাকে হচ্ছে না, তার উপর আরেকটা পোশাক পরেছেন অথবা তালি দিয়েছেন, আরেকটা কাপড় দিয়ে আপনি ঢেকেছেন, যে কোনোভাবে ঢেকেছেন, তাতে আপনি দায়মুক্ত হয়েছেন। তবে ভালো কোনো পোশাক থাকলে এই ধরনের পোশাক পরে সালাত আদায় করা উচিত নয়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের একত্রিশ নম্বর আয়াতে বলেছেন, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, প্রত্যেক সালাতের সময় হে আদম সন্তানেরা তোমরা সুন্দর পোশাক আশাক পরিধান করো। বিধায় এই দিকটা আমাদের খেয়ালে রাখতে হবে। আজানের সময় কি সালাম দেওয়া যাবে? এর উত্তর হলো, আজানের সময় প্রত্যেক মুসলিমের কর্তব্য হলো আজানের বাক্যগুলো শুনতে পেলে তার জবাব দেওয়া, অর্থাৎ মুয়াজ্জিন যা যা বলে তা তা বলা। কারণ সহিহ বুখারীর বর্ণনায় আসছে, ইযা সামি'তুমুন নিদা ফাকুলু মিসলা মা ইয়াকুল মুআযযিন, যখন তোমরা আজান শুনতে পাবে তখন মুয়াজ্জিন যা যা বলে তোমরা হুবহু তা তা বলবে। নারী পুরুষ সকলের জন্য আমলটি প্রযোজ্য। বিধায় মুয়াজ্জিন যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলবে, আমরা আল্লাহু আকবার আল্লাহু আকবার বলবো। এভাবে যা যা বলবে সাথে সাথে তা তা বলবো। শুধু হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলার সময় আমরা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বো। এরকম বললে মুয়াজ্জিন আজান দিয়ে যে পরিমাণ সওয়াব পাচ্ছেন আমরা জবাব দিই ইনশাআল্লাহ বিইযনিল্লাহ তার সমপরিমাণ সওয়াব পাবো। বিভিন্ন হাদিস থেকে সেটি বোঝা যায়। এজন্য আজানের সময় সালাম দেওয়া চাইতে আজানের জবাব দেওয়াটা গুরুত্বপূর্ণ আমল। হ্যাঁ, যদি এমন হয় যে কোনো ব্যক্তিকে আপনি আজানের সময় জবাব সালাম দিয়ে ফেলেছেন অথবা কেউ আপনাকে সালাম দিয়ে দিয়েছে, আপনি এখন জবাব দিবেন, তাহলে আজানের জবাব দিতে দিতে ফাঁকে ফাঁকে আপনি সালামের জবাবও দিয়ে ফেলতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। বরং এর সুযোগ তো আছে। মুয়াজ্জিন যখন আজান দিচ্ছেন, কথার কথা একটা বাক্যর জবাব আপনি দিয়েছেন, একটা বাক্য তিনি পাঠ করছেন, এ ফাঁকে আপনি জবাব দিয়ে ফেললেন, এটি করা যেতে পারে, কোনো অসুবিধা নেই। এবং রদ্দুল মুহতারে এ বিষয়ে ফতোয়া রয়েছে যে এটি করা যেতে পারে। তবে সবচেয়ে ভালো হয় যদি আজানের সময়টাতে আপনি নীরব থেকে আজানের জবাবটা দিয়ে তারপরে কারোর সাথে সাক্ষাৎ হলো সালাম দিলেন, তিনি জবাব দিলেন, এটা হয় সবচেয়ে ভালো। অথবা কেউ আপনাকে সালাম দিয়েছেন, আজান হয়তো শেষের দিকে আছে, আপনি আজানের জবাবটা শেষ করে তারপর তার জবাব দিলেন, যদি সেই সুযোগ থাকে তিনি অপেক্ষা করেন তাহলে সেটি করা যেতে পারে। আর যদি মনে হয় যে না, রানিংয়ে আছেন দুইজন, চলে যাবেন এবং একজনের সালাম দিয়েছে তার জবাব দেওয়া বাদ থেকে যাবে, তাহলে আজানের জবাব দিতে হবে, কারণ আজানের জবাব দেওয়াটা ওয়াজিব। বিধায় খোলাসা কথা হলো, আজান চলাকালীন সময় উভয় পক্ষের, অর্থাৎ সালাম দিবেন নিবেন, উভয় পক্ষের উচিত হলো আজানের জবাবে মনোনিবেশ করা, সালামটা পরে দেওয়া। যদি কেউ সালাম দিয়ে দেন এবং তিনি চলে যাবেন, থাকবেন না, তাহলে তাকে ফাঁক দিয়ে জবাব দিয়ে ফেলতে হবে। আর যদি তিনি থাকবেন বা দুজন কাছাকাছি একই জায়গায় আছেন, তাহলে সেক্ষেত্রে জবাবটা শেষ করে সালামের আদান প্রদান তারা করবেন। আমাদের দুই ঘরের মাঝের স্থান আমার দাদার কবর, প্রায় পঞ্চাশ বছরের বেশি হবে। কবরটা পাকা করা, কিন্তু কবরের কারণে আমরা ঠিকমতো রুম করে থাকতে পারছি না। এই কবর কি স্থানান্তর করা যাবে?
শরীয়তে কবর স্থানান্তর করা জায়েজ রয়েছে ওজোরের ভিত্তিতে। কোনো ওজোর ছাড়া, বিনা কারণে গ্রহণযোগ্য কোনো ওজোর ছাড়া কবর স্থানান্তর করা জায়েজ নয়। আর যদি শরীয় গ্রাহ্য ওজোরের ভিত্তিতে, যেমন ধরুন মানুষের অনেক বেশি অসুবিধা হচ্ছে কোনো কবরের কারণে, তাহলে একটি দুটি বা কয়েকটি কবর যদি স্থানান্তর করে কবরস্থানের ভেতরে অন্যত্র সেটি স্থাপন করা হয়, তাহলে সেক্ষেত্রে সেটি জায়েজ আছে। আর যদি, এবং এটি হতে হবে কবর অনেক পুরাতন হওয়ার পর, অর্থাৎ মৃত ব্যক্তির লাশ অনেক পুরাতন হয়ে গেছে, তারপরে এটি অর্থাৎ মাটির সাথে মিশে গেছে, তারপরে এটি করলে সেটা জায়েজ আছে। ফতোয়া হিন্দি সহ বিভিন্ন ফতোয়ার কিতাবে এটি লেখা আছে, বেদায় নেহায়ত এই ধরনের ফতোয়া রয়েছে। তবে যদি নিছক আপনার আমাদের মানে ঠুনকো কোনো অজুহাতের ভিত্তিতে এরকম করি আমরা, তাহলে সেটি জায়েজ হবে না। আবার মৃত ব্যক্তিকে দাফন করার পর তার লাশ এখন মাটির সাথে মিশিয়ে তার আগেই আমরা এটি করলাম, সেটিও আমাদের জন্য জায়েজ হবে না। তো মৌলিক কথা হলো যে এভাবে কবর স্থানান্তর করা জায়েজ আছে যদি আপনি এর কারণে ক্ষতিগ্রস্ত হন, যে কবর স্থানান্তর না হলে আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। বিশেষ করে অনেক সময় দেখা যায় যে একটা কবর পড়েছে জনবসতিতে, সেটাকে সেটার কারণে অসুবিধা হচ্ছে, ঘরবাড়ি তোলা ইত্যাদি, তাহলে সেটাকে কবরস্থ কবরস্থানে স্থানান্তর করা জায়েজ আছে। আমি একজন সৌদি প্রবাসী, বর্তমানে আমি কফিলের অধীনে আছি। আমি যদি এখান থেকে পালিয়ে অন্য জায়গায় কাজ করি, তাহলে যে উপার্জন করব সেই উপার্জন কি হালাল হবে? এ প্রশ্নে আমাদের অনেক প্রবাসী ভাইদের। প্রথমত, আল মুসলিমুন আলা শুরুতিহিম, মুসলমানরা যে চুক্তি অনুযায়ী কারোর সাথে কোনো কাজে বা কোনো কিছুতে আবদ্ধ হবে, সে চুক্তিতে তাকে থাকতে হবে। এটা তার ইমানের দাবি, কারণ ইমানদার কখনো অঙ্গীকারের ব্যত্যয় বা ব্যতিক্রম করবে না। আপনি কোনো দেশে যাবেন, কোনো ব্যক্তির অধীনে কাজ করবেন, একটা চুক্তির অধীনে যাবেন, চুক্তি যতদিন থাকবে ততদিন পর্যন্ত আপনার চুক্তি রক্ষা করা উচিত এবং কর্তব্য। চুক্তি ভঙ্গ করে আপনার ব্যক্তিগত সুবিধার জন্য আপনি অন্য কোথাও চলে গেলেন, অন্য কোনো কাজ করলেন, সেটি অনুত্তম কাজ এবং তাকওয়ার খেলাফ কাজ। সন্দেহাতীতভাবে কোনো কোনো ক্ষেত্রে যার সঙ্গে চুক্তি হয়েছে তিনি নিজেই চুক্তি ভঙ্গ করেছেন এবং তিনি নিজেই অন্যায় করছেন, তাহলে সেক্ষেত্রে আপনি তার থেকে সরে গেলে আপনি গুনাহগার হবেন না। এটা হলো তার সঙ্গে আপনি চুক্তি ভঙ্গ করে সরে যাওয়াটা আপনার জায়েজ হবে কিনা সে বিষয়ে। উপার্জনের বিষয়টা যদি আমরা আসি, তাহলে সেক্ষেত্রে উপার্জন হালাল হওয়াটা নির্ভর করে আপনি কিভাবে উপার্জন করছেন তার উপরে। আপনি একটা হালাল কাজ করে উপার্জন করছেন তো আপনার উপার্জন হালাল হবে। আপনি কফিলের বাইরে গিয়ে উপার্জন করছেন সেজন্য আপনার উপার্জন হারাম হয়ে যাবে এমন নয়। আবার কফিলের অধীনে থেকে কেউ যদি এমন কোনো কাজ করে যে কাজটা হারাম কাজ, কফিল তাকে সে কাজ করাচ্ছেন কথার কথা, তাহলে সেটি তার জন্য হালাল নয়, সে উপার্জন তার জন্য হালাল নয়। তাহলে আপনি কি কাজ করছেন এটা হলো এক্ষেত্রে দেখার বিষয়, তার উপর নির্ভর করবে আপনার উপার্জনটি হালাল হওয়া বা না হওয়া। তাহলে খোলাসা কথা হলো, পালিয়ে যদি কাজ করেন তাহলে আপনার উপার্জন হারাম হয়ে যাবে না, যদি উপার্জনটা হালাল পন্থায় হয়ে থাকে এবং হালাল কাজ করে হয়ে থাকে। তবে পালানোটা আপনার জন্য অবশ্যই একজন ইমানদার হিসেবে নাজায়েজ কাজ, অন্যায় কাজ, যদি আপনি একটু নিজের স্বার্থের কারণে একটু বেশি ভালো পাওয়ার জন্য আপনি করেন। আর যদি যেমনটি আগে বলেছি যে আপনার কফিল বা আপনার মালিক তিনি নিজেই চুক্তি লঙ্ঘন করেছেন এবং জুলুম করছেন, সেখান থেকে বাঁচানোর জন্য আপনি সরতে বাধ্য হয়েছেন, কারণ এই মুহূর্তে আপনি চাইলে দেশে আসারও সুযোগ নেই, তাহলে সেটি সম্পূর্ণ ভিন্ন কথা। তবে যে দেশে আছেন সে দেশের আইন, নিয়ম, শৃঙ্খলা শরীরের সাথে কন্ট্রাডিক্টরি না হলে সেগুলো মেনে চলা আমাদের দায়িত্ব এবং কর্তব্য।